তৈরি করে ফেললাম আমাদের দেশি মুরগির জন্য বিশাল সাইজের একটি খাঁচা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shamsul, আপনাদের শামসুল কৃষি খামার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমরা নেট এবং কাঠ দিয়ে আমাদের দেশি মুরগির জন্য অনেক বড় সাইজের একটি খাঁচা, দুইতলা বিশিষ্ট একটি খাঁচা তৈরি করেছি। খাঁচাটি আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো এই ভিডিওতে। আমরা কিভাবে ভিডিওতে এই খাঁচাটি তৈরি করেছি, কত টাকা খরচ গিয়েছে, নেট খরচ, কাঠ খরচ এবং মজুরি খরচ কত গিয়েছে ইন ডিটেলস এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাহলে দেরি না করে যারা এখনও শামসুল কৃষি খামার ইউটিউব চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদেরকে আজকে দেখাবো আমাদের এই খাঁচা সম্পূর্ণ তৈরি শুরু থেকে শেষ পর্যন্ত, মুরগি রাখা পর্যন্ত কিভাবে আমরা এই খাঁচাটি মেক করেছি এবং এই খাঁচাটি মেক করতে আমাদের কত টাকা খরচ হয়েছে। এই ভিডিওতে আমরা একেবারে পুঙ্খানুভাবে আলোচনা করব। এবং আপনি চাইলে আপনার মুরগির জন্য আপনি এটাতে দেশি মুরগি, মাংসের মুরগি, ডিমের মুরগি, একেবারে যত কিছু চান সবগুলো এটাতে আপনি লালন পালন করতে পারবেন খুবই ইজিলি এবং খুবই কম খরচের মধ্যে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। মামু ভাগিনা মিলে একটি মেগনি গাছ কেটে নিয়ে গেলাম আমরা মেইলে। এখন হচ্ছে আমরা মেগনি গাছটি নিয়ে যাচ্ছি একটি ঠেলা গাড়িতে নিয়ে যাচ্ছি মেইলে। এটা এখন আমরা মেরে নিয়ে ভাঙ্গিয়ে কাট করে নিয়ে আসবো। চলে আসলাম, দেখতে দেখতে মেইলে চলে আসছি। দেখতে পাচ্ছেন আমাদের গাছটিকে ভাঙানো হচ্ছে। আমাদের মেগনি গাছটি ওই দেখতে পাচ্ছেন মেইলে সুন্দরভাবে ওরা সাইজ করতেছে, বোর্ড দিচ্ছে। এখন হচ্ছে গাছটি আমাদের যে আমরা আদল এবং হচ্ছে আমরা যে রুয়া বলে এই দুইটা তৈরি করে নিয়ে আসছি। এখন হচ্ছে আমরা দেখতে পাচ্ছেন, দেখতে দেখতে আমরা একটা আমাদের দেশি মুরগির খাঁচার জন্য যে ফ্রেমটা প্রয়োজন সেই ফ্রেমটা আমরা তৈরি করছি। মামা আর আমি মিলে এত সুন্দর করে একটি দুইতলা বিশিষ্ট দেশি মুরগির জন্য একটি খাঁচার ফ্রেম আমরা অলরেডি তৈরি করে ফেলছি। খাঁচার ফ্রেমটা তৈরি করতে আমাদের মোটামুটি একদিন সময় লেগে গেছে। আপনারা চাইলে যদি ফুল টাইম এখানে সময় ব্যয় করেন তাহলে আরও কম সময় আপনাদের লাগতে পারে। যেহেতু আমরা অন্য অন্য কাজের পাশাপাশি এই কাজটি করেছি সেজন্য আমাদের অনেকটাই সময় লেগে গেছে। এই কাজটা আমরা যেহেতু একেবারে করতে পারি নাই, এই কাজের পাশাপাশি আমাদের খামারের সাইডগুলো দেখতে হয়েছে, সেজন্য আমাদের সময়টা একটু বেশি লেগেছে। এখন হচ্ছে আপনিও চাইলে এই সাইজের একটি খাঁচা তৈরি করতে পারেন। এখন অনেকে আমাকে বলতে পারেন যে আপনার খাঁচার সাইজটি কত। এখন আমি বলি আমার খাঁচার সাইজটি হলো লম্বাতে হচ্ছে বারো ফিট, আর যেই প্রস্থ ওই মানে পাশাপাশি আড়াআড়ি এটা হচ্ছে আপনার ছয় ফিট, সরি পাঁচ ফিট, মানে বারো বাই পাঁচ একটি ঘর, আর উচ্চতা হচ্ছে পাঁচ ফিট, দুই ফিট করে নিচের ঘরটা আমরা রেখেছি দুই ফিট তিন ইঞ্চি এবং উপরের ঘরটা আমরা রেখেছি দুই ফিট এবং মাঝখানে আমরা ময়লার জন্য এক ফিটের মতো জায়গা রেখে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমরা কিনে নিয়ে আসি হচ্ছে নেট। এখন কথা হচ্ছে নেট কত খরচ পড়ছে এবং এই কাঠটি আমাদের কত খরচ পড়ছে। এখন কথা হচ্ছে আপনার যদি নিজের একটি গাছ থাকে তাহলে কিন্তু আপনার খরচ কম পড়বে, আর আপনার যদি গাছ কিনতে হয় তাহলে মেল থেকে কিন্তু আপনার অনেক টাকা ব্যয় করে গাছটি কিনতে হবে। তো আমাদের যেহেতু আমরা নিজেদের গাছ আমরা নিজেরাই কেটে, কোনো মজুরি লাগে নাই, কোনো মানুষ লাগে নাই, এইখানে জাস্ট আমরা শুধু মেলের টাকাটা দিচ্ছি গাছটা ভাঙানোর জন্য যে টাকাটা ছিল, এটা হচ্ছে কত টাকা, বারোশো টাকার মতো আমাদের আসছে বিল। তো আমরা বারোশো টাকা দিয়ে টোটালি এই কাঠগুলো, অনেকগুলো কাঠ আমরা তৈরি করে নিয়ে চলে আসছি। আসার পর এখন দেখতে পাচ্ছেন আমাদের ফ্রেমটা তৈরি করার পর আমরা নেট নিয়ে আসি। এখন হচ্ছে এখানে বারো ফিট বাই পাঁচ ফিট এর মধ্যে আমরা দুইতলা ঘর করার জন্য কতটুকু নেট লেগেছে, এখানে টোটালি আমাদের নেট লেগে গেছে প্রায় আশি ফুটের মতো। তো দেখতে পাচ্ছেন আশি ফুট, স্কোয়ার ফিট না এমনিতে ফিট। তো এইখানে আমরা আমার কত টাকা নেট পড়ছে। এখন আমাদের এই নেটগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন কোম্পানির বিভিন্ন রেটের হয়ে থাকে। এখন আপনার উপর ডিপেন্ড করবে আপনি কোন কোম্পানিটা লাগাবেন। এখন আমরা কোনটা লাগিয়েছি সেটা আপনাদেরকে বিস্তারিত বলি। আমরা যেটা লাগিয়েছি এটার দাম প্রায় ষাট টাকা পড়ছে, স্কোয়ার ফিট না, এটা হচ্ছে এক ফুট। ষাট টাকা করে হিসাব করলে দেখা যায় আমাদের এখানে প্রায় আশি ফুটের মতো নেটের খরচটা চলে আসছে। তো আশি ফুট খরচটা কত যায় আমরা একটু হিসাব করে দেখি, ক্যালকুলেটরে হিসাব করি। ষাট বাই আশি, আচ্ছা আমরা একটু হিসাব করে দেখি, ক্যালকুলেটর খুঁজছি আমার যেহেতু, সরি একটু অপেক্ষা করবেন। ওকে, আমরা চলে আসছি। ষাট ইন্টু আশি যদি আমরা দিই তাহলে এখানে হচ্ছে আমাদের চার হাজার আটশো টাকার নেট খরচ পড়ছে। তাহলে চার হাজার আটশো টাকার নেট খরচ যোগ আর হচ্ছে বারোশো টাকা, আচ্ছা বারোশো টাকা, তাহলে হচ্ছে আমাদের এখানে আসছে মাত্র ছয় হাজার টাকা। এর মধ্যে আমাদের লোহা কিনতে হয়েছে, লোহা ধরি আরও যোগ দুশো টাকা, দুশো টাকা ধরি, আচ্ছা লোহা হচ্ছে দুশো টাকা যোগ আমাদের যে কবজাগুলো, এই যে দেখতে পাচ্ছেন দৌড়ের যে কবজাগুলো এইগুলো এবং হচ্ছে যেই লক, সিকিউরিটি লক, এগুলো মিলে আমি ধরছি আরও দুইশো টাকা।
আরও দুশো টাকা খরচ ধরছি। এখন হচ্ছে আর কি কি খরচ পড়ছে আমাদের, আরেকটা খরচ হচ্ছে যেটা একটু অ্যামাউন্ট খরচ, সেটা হচ্ছে আমাদের চাল। আমরা টিন কিনে চাল দিব কিছুক্ষণের মধ্যে, আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের চালের খরচটা কেমন এবং টিন কীভাবে, কত ফুটি টিন। আমরা হচ্ছে সাত ফুটি টিন কিনেছি। তো সাত ফুটির টিন আমাদের খরচ পড়ছে, যেহেতু আমরা একটু নর্মালটা কিনেছি, মোটামুটিটা মিডিয়ামটা কিনেছি, আমাদের খরচ পড়ছে প্রায়, ওটা হচ্ছে আপনার পাঁচ ফিট, আমাদের প্রায় তিন হাজার টাকা প্লাস খরচ পড়ছে। আচ্ছা, আমরা তিন হাজার টাকা ধরি, তিন হাজার টাকা। এখন এইখানে টোটালি খরচ হচ্ছে নয় হাজার চারশো টাকা, আদার্স খরচ নয় হাজার চারশো টাকা। এখন আরেকটা খরচ আছে যেটা হচ্ছে তেরপল। এই যে আমাদের মুরগির শেডটা দেখতে দেখতে আমরা কিন্তু তৈরি করে ফেলছি, আমাদের নেট লাগানো কিন্তু শেষ। যেহেতু একা একা ভিডিও করি সেজন্য আমি বানানোর ভিডিওটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। নেক্সট আপনারা যদি বলেন আরেকটি খাঁচা মেক করবো, সেটা সম্পূর্ণ বানিয়ে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখন আমরা মাপ দিচ্ছি হচ্ছে চালের, দেখতে পাচ্ছেন রোয়াগুলো বিছিয়ে মামা এখন হচ্ছে আমরা টিন বিছিয়ে চালটা তৈরি করব। তো এইখানে প্রায় দশ হাজার টাকার খরচে আমরা তৈরি করে ফেলছি অনেক বড় একটি খাঁচা। এখানে চাইলে আপনি যদি মাংসর জন্য অথবা ডিমের জন্য বড় মুরগি পালন করতে চান, এক এক তালাতে আপনি চাইলে পঞ্চাশ থেকে সত্তর পিস মুরগি পালন করতে পারবেন। সর্বনিম্ন আপনি পঞ্চাশ পিস পালন করতে পারবেন, এর উপরে আপনি চাইলে আরও বাড়াইতে পারবেন। তো দেখা গেছে টোটালি আপনি একশো পিস ডিম অথবা মাংসের মুরগি এখানে ইজিলি পালন করতে পারবেন, কোনো সমস্যা নাই। যেহেতু আমরা নিচেরটা রেখেছি ফেরেন্সি স্টকের জন্য, উপরেরটা রেখেছি বেবি স্টকের জন্য। উপরের সাইজে আমরা প্রায় দুইশো পিসের মতো বেবি রাখতে পারবো। উপরে যেহেতু আমাদের দুইটি কক্ষ, একটি কক্ষতে আমরা চাইলে একশো রাখতে পারবো, আরেকটি কক্ষতে চাইলে আমরা দুইশো রাখতে পারবো। আমাদের ইচ্ছে মতন বাচ্চার সাইজ অনুযায়ী রাখতে পারবো। দেখতে পাচ্ছেন তৈরি করছে হচ্ছে মুরগির ঘরের চাল। দেখতে দেখতে মুরগির ঘরের চালটি হয়ে গেছে তৈরি। এখন উঠিয়ে দিব চালটি আমরা মুরগির উপরে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চালটাকে মামা আর আমি মিলে চালটাকে তুলে দিলাম মুরগির ঘরের উপরে এবং চালটাকে অ্যাডজাস্ট করে নিয়ে আমরা হচ্ছে আমাদের মুরগিগুলোকে আমাদের খাঁচার মধ্যে দিয়ে দিয়েছি। ইতিপূর্বে আপনারা দেখেছেন খাঁচাটি তৈরি করার সময় মুরগি কিন্তু খাঁচাটি খুবই পছন্দ করেছে। তারা কিন্তু আগে আগে খাঁচার মধ্যে এসে তারা দখল করে নিয়েছিল। ওই সময় কিন্তু আমাদের খাঁচাটা পরিপূর্ণভাবে কাজ কমপ্লিট হয়নি। তো এখন যখন আমরা খাঁচাটার কাজ মোটামুটি একটা কমপ্লিট করেছি, এখন আমাদের মুরগিগুলোকে আমরা খাঁচার মধ্যে ঢুকে দিয়েছি। উপরের তলাতে এখনও কোনো মুরগি দেইনি, তবে এখন যে আপনি ভিডিওটা দেখছেন এখন কিন্তু আপনি উপরের তলাতে মুরগি দিয়ে দেব দুই একদিনের মধ্যেই।
তো আমরা হচ্ছে নিচে প্যারেন্টস স্টক রাখবো, উপরে বাচ্চা বেবিগুলো রাখবো। আমাদের খাঁচাটা কেমন হয়েছে এবং ভিডিওটা কেমন হয়েছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এবং শামসুল কৃষি খামার ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি এ পর্যন্ত আপনি দেখে থাকেন তাহলে আপনাকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আর যদি আমাদের ফেসবুক পেজে যদি আপনি যুক্ত না হয়ে থাকেন অবশ্যই শামসুল কৃষি খামার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজটি ফলো লাইক করে সাথে থাকতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন শামসুল কৃষি খামার ইউটিউব চ্যানেলে। সাথে থাকবেন, পাশে থাকবেন, দোয়া করবেন সর্বদা যাতে ভালো থাকি, খামার যাতে ভালো থাকে। সবাই ভালো থাকলে আপনাদের মাঝে উপস্থিত হতে পারবো এবং আপনাদেরকে অনেক কিছু শেখাতে পারবো অথবা শিখতে পারবো। Thanks for watching.